যে বন্ধুরা, আজকে সকালের টিফিন চিকেন ফ্রাইড রাইস বানিয়েছিলাম, দেখতে পাচ্ছ। এই যে চিকেন ফ্রাইড রাইস সবসময় সিম্পলভাবেই বানাই, তবে আজকে একটু ইচ্ছে হলো চিকেন দিয়ে বানাবো, তো সেই জন্য দেখো চিকেন দিয়ে বানিয়েছিলাম। খেতে তো দারুণ হয়েছে, আর দেখে তো বুঝতেই পারছো। প্রত্যেকটা আর কি ছোটো ছোটো করে আর কি চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর এখানে বিনস, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কুচি সমস্তটাই দিয়েছি, কাজু কিশমিশও আছে। তো এই যে দেখতে পাচ্ছ। তো চলো সকালের টিফিনটা সেরে নিই, তারপর আবার কথা বলছি।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভীষণ আনন্দ করো, ঠাকুর দেখো, কে কিভাবে সময় কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকে ছিল আর কি দিনটা ধনতেরাস, তো সব মিলিয়ে কিন্তু ঘর বাড়ি পুরো আলোতে মেতে উঠেছে। কোথায় কিভাবে কি লাইট ফাইট লাগিয়েছি সুন্দর করে সারা বাড়ি পুরো আলোতে ভরে গেছে, সমস্তটাই আজকের ভিডিওতে রয়েছে। সাথে একটা ছোট্টখাট্ট আমার বেডরুম মেকওভারটাও রয়েছে। আশা করছি সব মিলিয়ে তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকালের সমস্ত রান্না বান্না আশি বাসি সমস্ত কাজই হয়ে গেছে। ঘড়িতে এখন ওই বেলা বারোটা সাড়ে বারোটা বাজবে আর কি। আমি আর চিকু মিলে এখন চলে এসেছি বেডরুমটাকে সুন্দর করে আর কি একটু সাজিয়ে গুছিয়ে নেব, নতুন বেডশিট থেকে শুরু করে লাইট লাগানো সমস্তটাই। তো সেই জন্য আগের উপরে যে বেডশিটটা পাতা থাকে সেটাকে তুলে দিয়েছি, আর এটা হচ্ছে কি ভিতরে যে বেডশিটটা সবসময় পাতা থাকে সেটাই আর কি। আর এই যে স্টার লাইটটা দেখতে পাচ্ছ, এটা তো আমি আগের বছর কিনেছিলাম, এত সুন্দর লাগে। এটা আমি আর কি অনলাইন থেকেই নিয়েছিলাম। আর এই ঘর বাড়ি চেঞ্জ করার চক্করে আরও একটা কত বড় সুন্দর একটা লাইটিং ছিল জানো তো, সেটা মাল্টি কালার লাইটিং ছিল, অনেক পর্যন্ত মানে লম্বা বলতে পারো, মানে এত বড় ছিল তো তোমার একটা ঘর পুরো ফুল এরিয়া তুমি পুরো রাউন্ড করতে পারবে, এতগুলো মানে এত বড় তার ছিল আর কি। তো সেটা কোথায় রেখেছি কিছুতেই খুঁজে পাচ্ছি না, দু তিন দিন ধর শুধু মানে খুঁজে যাচ্ছি যে ওটা কোথায় আছে কোথায় আছে, কোনো মতেই খুঁজে পেলাম না। তবে যে কটা লাইট মানে বাড়িতে হাতের কাছে আছে সেগুলো দিয়েই সুন্দর করে সাজিয়েছি, একটু পরেই তোমরা দেখতে পারবে।
আর এই যে স্টার লাইটটা প্রথমে ভাবছিলাম অনেক দিন মানে ব্যবহার করা হয়নি, ভালো আছে তো, তো দেখলাম যে হ্যাঁ একদম ঠিকঠাক আছে। আর চিকু এই লাইটটা দেখে বলতে শুরু করে দিয়েছে টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার। আজকে যেহেতু ধনতেরাস রয়েছে, সন্ধ্যের দিকে একটু বার হবো বলে ভেবে আছি, দেখা যাক কী নিই, কেননা ধনতেরাসের সমস্ত নিয়মকানুন আমি বাড়িতেই পালন করব। প্রত্যেক বছর কিন্তু আমি সেইভাবে পালন করে থাকি, তবে না যত দিন যাচ্ছে আরও অনেক নতুন নতুন নিয়মকানুন দেখছি, সেগুলো একবার করতেও ইচ্ছা করে। সমস্ত কিছুই তো নিজের বিশ্বাসের উপর, তাই না? সেগুলো আমি আমি আমার মতন করে আর কি সেগুলো মেনে চলার চেষ্টা করি। ভিতরে আরও একটা নতুন বেডশিট, মানে নতুন বলতে আর কি পরিষ্কার বেডশিট দেখতে পাচ্ছ সবুজ কালারের, সেটা পেতে দিয়েছি। আর উপর থেকে এই ভেলভেটের বেডশিটটা দিচ্ছি। এই বেডশিটটা দেখতেও ভীষণ সুন্দর, তবে এগুলো খুব শৌখিন তো, যদি এটা আমরা রাফ ইউজ করি তাহলে কিন্তু এত সুন্দর থাকবে না, ভেলভেটটা হয়তো আস্তে আস্তে খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য বাড়িতে যখন কোনো অকেশান থাকে বা যখন ইচ্ছে হয় তখন আর কি এই বেডশিটটা উপর থেকে পেতে নিই, আবার হচ্ছে কি সেই দিনটা থাকার পরে সেটাকে আবার তুলে রেখে দিই। আর এই চার ধারে না, যেখানে আর কি বেডশিটের যে ধারগুলো এত সুন্দর লেসগুলো লাগানো আছে, যার জন্য কিন্তু দেখতে বেশি ভালো লাগে। আর এটা কিন্তু খুব সিল্কের কিন্তু না, ভেলভেটটা এত সুন্দর তো খুব একটা হড়কায় না। আর এদিকে যেই আমি লাইটটা জ্বালিয়েছি, এখন বললাম যে চিকু বন্ধ থাকুক, এখন তো বাইরে আলো আছে, কিন্তু না, চিকু তো শুনবে না, এখনই লাইটটাকে আমাকে অন করে রাখতে হয়েছে। আর ও এতদিন দেখেছে সবার বাড়িতে Diwali উপলক্ষে আর কি লাইট ফাইট ডেকোরেশন করা হয়েছে, ও জানালা থেকে না সেই লাইটগুলো দেখতো। তবে ওই যে আমি তো সময় পাচ্ছিলাম না এই সমস্ত লাইট ফাইট ঠিকঠাক করার মতন, জানো তো একটু সময় লাগে ঠিকঠাকভাবে করতে। তো আজকে যখন সমস্ত বাড়ি ভর্তি পুরো লাইট লাগানো হয়েছে, চিকুর যে সে কী আনন্দ তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এদিকে দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে আর কি বেডশিটটা দেখতে পাচ্ছ, এটার সঙ্গে কোনো রকম পিলো কভার ছিল না, সেই জন্য আমি হোয়াইট কালারের এই পিলো কভারগুলো দিয়েছি আর মাঝখান থেকে একটা কুশান দিয়েছি। তো দেখো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগছিল। তো ভাবলাম জানালাগুলো দিয়ে দিই, পর্দাগুলো দিয়ে দিলে তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। এই বাড়িতে আসার আগে ভেবেছিলাম নতুন বাড়িতে গিয়েই সুন্দর সুন্দর কার্টেন কিনবো, ঘরটাকে খুব সুন্দর করে সাজাবো। তবে এসেই তো দেখছি এখানে কোনো রকম রড সিস্টেম নেই, যার জন্য কোনো রকম পর্দা টাঙাতেই পারছিলাম না। তারপর ওই যে এলাস্টিক মতন দিয়ে যা হোক তা হোক করে ওই কার্টেনটা সেট করে নিয়েছি। তবে আমার ভীষণ ইচ্ছে ছিল এই লাল দুটো কার্টেনের মাঝখানে যদি হোয়াইট কালারের একটা কার্টেন লাগাতে পারতাম, দেখতে না আরও বেশি ভালো লাগতো। তোমরা তো প্রথম দেখেছিলে আমার এই বেডরুমটা একদম সাদামাটা ছিল, তবে আস্তে আস্তে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তবে আরও ইচ্ছে আছে আরও এই দেওয়ালগুলো সুন্দর করে ডেকোরেশন করব, তাহলে দেখতে আরও ভালো লাগবে। কয়েকদিন ধরে ওই যে ডেকোরেশনের একটা জিনিস আমার কাছে অনেক দিন ধরে পড়ে রয়েছে, তবে আজ করব কাল করবো করে সেগুলো আর করাই হচ্ছিল না। তো আজকে কোনো রকম আর কাজবাজ শেয়ার করছি না, সোজা চলে এসেছি সন্ধেবেলা আর কি। তো একটু পরে আমরা বার হব, ঘড়িতে এখন ওই ছটা পৌনে ছটা মতন বাজে।
এই ধানতেরাসের
দিনটা কিন্তু ভীষণ শুভ বলে আমরা সবাই জানি, আর এই দিন কিন্তু মা লক্ষ্মী আমাদের ঘরে আসেন।
যার জন্য দরজার ঠিক বাইরের দিকে একদম মানে আমাদের ঘরে ঢুকতেই আর কি দুপারে দুটো মাটির প্রদীপ নিয়েছি, তার মধ্যে সর্ষের তেলে সলতে দিয়ে সাদা সর্ষে দিয়েছি, সাথে একটা গোটা লবঙ্গ দিয়েছি, মানে ফুলযুক্ত লবঙ্গ দুই ধারে আর কি দিয়ে দিলাম। তারপর লক্ষ্মী মায়ের কাছে একটা এরকম নতুন লাল কাপড় নিয়েছি, তার মধ্যে গোটা ধনে আর লক্ষ্মী গণেশের যে আর কি রূপোর কয়েন হয় সেটা নিয়েছি, একটা দারুচিনি নিয়েছি, নিয়ে খুব ভালো করে পুঁটলিটা বানিয়ে মা লক্ষ্মী চরণে রেখে দিয়েছি। মোটামুটি কালী পুজোর সমস্ত কিছু হয়ে গেলে তারপর সরিয়ে যেখানে পয়সা রাখি মানে ক্যাশ বাক্স সেখানেই আর কি রেখে দেবো। তো যাই হোক, এখন মোটামুটি নর্মাল সন্ধে দিয়েই আর কি বার হচ্ছি। তো ধনতেরাসের দিন শুভ সময় তোমরা তো জানো, ছটা সামথিং থেকে শুরু করে ওই আটটা এরকম কিছু একটা ছিল। তো আমি সেই মাফিক যা যা কেনা শুভ বলে জানি সেগুলো আমি আমার সামর্থ্য মতো কিনেছি। পুরোপুরি সব কিছু ক্যাপচার করতে পারিনি, তো যে কটা পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি, কেননা আজকে রাস্তাঘাটে অসম্ভব ভিড় ছিল। তো তারপরে দেখো মা ছেলেতে মিলে সন্ধে টন্ধে দিয়ে এখন বেরিয়ে পড়েছি। চিকুর পাপা তো আজকে অফিস ছিল, তো আর কি বাড়িতে পুরোপুরি আসেনি, অর্ধেক রাস্তা দাঁড়িয়েছিল আর আমরা খানিকটা গেছিলাম আর কি। তো তারপরে সবাই মিলে বেরিয়ে পড়েছি। প্রথমেই গেছিলাম একটা সোনার দোকানে, ওখান থেকে রূপোর একটা জিনিস বানিয়েছি। আর এদিকে দেখো আজকে এত রাস্তাঘাটে ভিড়, আর সবার হাতে হাতে ঝাড়ু, নারকেল ঝাড়ু, এইরকম ফুল ঝাড়ু সব রয়েছে, আমাদেরও ছিল।
তো এই যে বাজারে গেছিলাম, এই সবেই ফিরলাম আর কি।
ট্রেন কিনেছি, ট্রেন কিনেছি, ট্রেন কিনেছি।
তো ধনতেরাসে যা যা কেনা পুরো খুব ট্রেন, এই যে চিকু একটা ছোট্ট ট্রেন গাড়ি কিনেছে। এই রকম ট্রেন গাড়ি যে বাড়িতে কত আছে।
Pink colour, pink colour train, pink.
Pink না, এটা হচ্ছে কি ল্যাভেন্ডার।
Lavender দাও।
এরকম ট্রেন যে চিকু কত কেনে, মানে কি বলবো, মানে বাইরে গেলে ওকে একটা খেলনা দিতেই হবে, তো সেই জন্য এটাই আর কি নিয়েছে। মানে ওই দোকানটাতে প্রচুর খেলনা ছিল, ও অন্য কোনো দিকে চোখ নেই, ওর এই গাড়িটার দিকেই চোখ, মানে ট্রেন গাড়ি।
নো।
ওর সমস্ত কিছু খেলনা বাদ দিয়ে ওর ট্রেনটাই পছন্দ, তো ওটাই নিয়েছে। আর আর কি যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটাই আজকে ভুলে গেছি, লবণের প্যাকেট কিনতে ভুলে গেছি, সেই জন্য চিকুর পাপা আবার গেছে ওই লবণের প্যাকেটটা আনতে।
কালকে মেলা কিনেছি।
আর ঝাড়ুও কিনেছি।
পাকিস্তান।
তো তারপর আর একটু সোনার দোকানে গেছিলাম, আমার ছোট্ট একটা রূপোর রিং বানিয়েছি সিম্পল রূপোর থেকে। তো তো এই যে দেখতে পাচ্ছ এই একটা কচ্ছপের যে আংটিগুলো হয়, তো ওর আর কি এটা ভালো লেগেছে, তো সেই জন্য এই আংটিটা নিয়েছে কচ্ছপ দেওয়া। আর আমি একটা প্লেন রূপোর আংটি নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কি একটু নিচের দিকটা মানে ফার্স্টের দিকে একটু চওড়া হয়ে গিয়ে নিচের দিকটা একটু সরু, একদম সিম্পলের উপর থেকে এই রিংটা দেখতে পাচ্ছ, এটাই আর কি নিয়েছি। তো চলো।
তো এই যে দেখতে পাচ্ছ একটা ফুল ঝাড়ু নিয়েছি। আমি প্রত্যেক বছরই একটা করেই ঝাড়ু কিনি, আর বছর ওই ধনতেরাসের দিনগুলোতেই কিনি আর কি। আর আর কি আর চিকুর জন্য কয়েকটা বাজি কিনেছি, তো সেগুলো একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণ খুশি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওই যে খেলা শুরু করে দিয়েছে, ট্রেনগুলো সাজিয়ে বলছে লোকাল ট্রেন এসছে। তো বসি, মানে বাইরে ঘাটে কিন্তু আমাকে হাঁটতে হয় না, তাও যে বাইক করে যাই তাও যেন কষ্ট হয়ে যায়। তো যাই হোক চলো খানিকক্ষণ রেস্ট নিই, একটু পরেই দেখাচ্ছি কি কিনলাম।
বাসি কই বাসি কই
এই যে দেখো এরকম একটা তামার একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে এগারোটা নাভি শঙ্খ দিয়েছি দেখতে পাচ্ছ, আর সাথে এখানে দেখতে পাচ্ছ এটা হলো কড়ি। তো এখানে এগারোটা আছে কড়ি আর এগারোটা নাভি শঙ্খ নিয়েছি, এর উপরে এটাই আর কি রেখে দেব।
মাসা কই মাসা কিনেছে
তো দেখো নাভি শঙ্খগুলো রেখে দিয়েছি সুন্দর করে, আর এর মধ্যে একটু গঙ্গার জল দিয়ে দিচ্ছি।
গঙ্গা চল
হ্যাঁ, একটু গঙ্গার জল দিয়ে সামান্য একটু ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে।
কোন
আর উপর থেকে আর কি একটুখানি এই যে উপর থেকে সামান্য ফুল দিয়ে দিয়েছি, আর যে জায়গাতে রাখবো সেই জায়গাতেই পাত্রটা রেখে দিলাম।
মাসা পেয়ে
আর এখানে ওই আগের বছরের আর কি ওই মা লক্ষ্মীর ওই কি বলে এটা হচ্ছে কি কয়েন মা
মালুকি এসি মালুকি।
আর তারপরে বাড়িতে এসেই মা লক্ষ্মী সুন্দর করে ঠাকুর পুজো করছি। আর এই যে লাড্ডুগুলো দেখতে পাচ্ছ, এগুলো সোনার দোকান থেকেই দিয়েছে আর কি। মোটামুটি আজকের দিনে কিছু কিনলে সবাইকে না দিলেও কিন্তু কয়েকজনকে বেশ হাতে গোনা এরকম মিষ্টির প্যাকেট দিচ্ছে। আমাকে তো প্রথম যখন দিয়েছে আমি ভাবছি এত বড় প্যাকেটে কি, তারপর বললো যে মিষ্টি আছে। তো যাই হোক, এখন এই যে খুললাম, ছটা মতো লাড্ডু ছিল, আর তারপর ভগবানকে দিয়েছি, সবাইকে আর কি দিয়েছি। আর তোমরা তো দেখেছো আমি যখনই পুজো করি চিকু কিন্তু ঠিক আমার কাছে চলে আসে, আর এসেই কিন্তু ওরকম ঠাকুর পুজো করতে থাকে। তো দেখতে পাচ্ছ এদিকে লাড্ডুগুলো ওই দিয়ে দিচ্ছে, এমনকি খাবারের উপরে ওই যে তুলসী পাতা দেওয়া, জল দেওয়া, ঠাকুরের সমস্ত কাজ কিন্তু চিকু ভীষণ আগ্রহ করে করে। সেই জন্য যখনই ঠাকুরের কাজ করি ওকে ডাকতে হয় না, ও চলে আসে। আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা তোমাদের কাছ থেকে এত প্রশংসা পাই, সত্যি কথা আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমি ভেবেছি আমার এই ঠাকুর ঘরটা আরও একটু সৌন্দর্য দেখানোর জন্য এই ঠাকুর ঘরের পেছনে, ঠাকুর ঘর তো এটা না, মানে ঘরের এক কোণে আর কি ঠাকুর পেতেছি বলতে পারো। ওই যে জানালা রয়েছে, ভাবছি ওখানটাতে একটা সুতির কোনো কাপড় লাগিয়ে দেবো, মানে পর্দা মতন করে দেবো, তাহলে হয়তো দেখতে বেশি ভালো লাগবে। আর এমনিতেও শীতকাল পড়ছে, তখন ওই জানালা দিয়ে ঠান্ডা হাওয়া আসতে পারে, তো সেই জন্য ভেবেছি ওই জায়গাটা আরও সুন্দর করে দিলে না, মানে একটু কাপড় দিয়ে ঢেকে দিলে দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এমনিতেও আমার ঠাকুরঘরটা কিন্তু আরও লাইট দিয়ে ডেকোরেশন করেছি, আরও দেখতে ভালো লাগছে। তো দেখলে তো চিকু কী সুন্দর তুলসী পাতাগুলো লাড্ডুর উপরে আর কি দিয়ে দিল একটু একটু করে। আর এখন দেখো একটু আরতিও সেরে নিচ্ছে।
আর মা লক্ষ্মীর পুজো মানে তো জানোই আলপনা অবশ্যই দিতে হয়, সেই জন্য ভাবলাম যে আলপনা ছাড়া যেন ঠিক ভালো লাগছে না। আর আমার আলপনা দেওয়ার ব্রাশটা চিকু যেন কোথায় হারিয়ে ফেলেছে, যার জন্য হাতে এই সিম্পলভাবে ডিজাইনটা আর কি দিয়ে দিয়েছিলাম। তো আমার এই ছোট্ট ঠাকুরঘরটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার ডাইনিং রুমে যে দোলনাটা আছে, তো সেই দোলনাটা দেখে পূজা দিদিভাই বলেছে, দীপা এটা তুমি কোথা দিয়ে কিনেছো আর এটার দাম কত নিয়েছে? প্রথমে বলি এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল, দামটা ঠিক পার্টিকুলার মনে নেই। আসলে চিকুর মামা ওর জন্মদিনে ওকে দিয়েছিল, তো ওটা আর কি ফ্লিপকার্ট থেকেই নেওয়া আছে। তো তুমি একটু সার্চ করে দেখে নাও, ওখানে ডিটেলসে দাম আছে, তবে বেশি কিন্তু দাম নয়। আর এই যে চিকুর কাণ্ডটা দেখতে পাচ্ছ, চিকু এখন বাজি পোড়াচ্ছে। আর যখনই এরকম বাজি পোড়ানো হয় কিংবা নতুন কিছু চিকুর অ্যাক্টিভিটিস আমাদের চোখে পড়ে বা ও ভীষণ মজা করে, সমস্তটাই কিন্তু ওর ঠাম্মি দাদু দূরে থাকলে কি হবে, আমরা আমাদের খুশির মুহূর্ত বলো বা চিকু সুন্দর সুন্দর নতুন নতুন যেগুলো শিখছে সেগুলো ভিডিও কলের মাধ্যমে দেখাই আর কি। তো ওদিক থেকে বাবা আর কি দেখছে চিকুকে যে ও কীভাবে বাজি পোড়াচ্ছে। আর ওর মুখে যে মাস্কটা দেখলে ওটা আর কি শীতের জন্য, মানে যারা বাইক ফাইক চালায় ওদের সুবিধার্থে আর কি চিকুর পাপা ওটা অনলাইনে অর্ডার করেছে। তো সেটাই ভাবলাম চিকু তুই এটা চোখে দিয়ে রাখ, তাহলে অন্তত মানে বাজি পোড়ালে তো অনেক রকম প্রবলেম হতে পারে, হয়তো চোখে আচমকা কোনো বাজি ছিটকে এলো বা কিছু আগুন টাগুন, তো সেই জন্য আর কি ওটা দিয়েছিলাম। আর এই যে প্রদীপগুলো দেখতে পাচ্ছ, এগুলো আসার সময় নিয়ে এসেছি। তো ভাবলাম এরকম মোম দিয়ে ঝটপট প্রদীপ বানিয়ে নেওয়া যাক। তোমাদের মনে আছে কিনা জানি না, আমি কিন্তু বাড়িতে একটা বড় ক্যান্ডেল বানিয়েছিলাম, তো সেখান থেকে খানিকটা মোম থেকে গেছিলো, তো সেই মোমটাকে আজকের গলিয়েছি। আর এই যে ব্লু কালারটা দেখতে পাচ্ছ, এটা হলো চিকুর যে মোম কালার যেগুলো হয়, মোম রং, তো সেগুলোই আর কি একটুই মোমের যখন মানে লিকুইড হচ্ছিলো তার মধ্যে আর কি দিয়ে দিয়েছিলাম, একদম গলে গেছে আর কালারটা কিন্তু ব্লু কালার চলে এসেছে। তো প্রত্যেকটা প্রদীপে আর কি জ্বালিয়ে নিয়েছি। তো কালকে যেহেতু চোদ্দো প্রদীপ জ্বালতে হবে, তো সেই জন্য ভাবলাম আজকে এটা রেডি করে নিই। আর এখানে যে সলতেগুলো দেবো, নর্মাল দোকানে যে তুলো কিনতে পাওয়া যায়, তো সেইগুলো আর কি উপর থেকে বসিয়ে দিলে খুব সুন্দর কিন্তু সেট হয়ে যায়। আর এরকম মোম দেওয়া প্রদীপ যদি তোমরা বাইরে কিনতে যাও, সেখানে কিন্তু অনেক দামও পড়ে যায়, আর সেগুলো কিন্তু একদম অল্প করে থাকে। ভেবে আছি এবার থেকে প্রত্যেক বছর এরকম বেশি করে মানে লুজ মোম কিনে আনবো, তো সেগুলো দিয়ে প্রদীপ বানালে অনেকক্ষণ পর্যন্ত জ্বলে। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো, অনেকেই কিন্তু এরকম বানাচ্ছে, তো সেখান থেকে আমি ইন্সপায়ার হয়েছি বলতে পারো। আর এর মধ্যে আমি একটু কর্পূর দিয়েছিলাম, একটু সর্ষের তেল, একটু লবঙ্গ দিয়েছিলাম। তোমরা তো জানোই যে কর্পূর কিন্তু ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি কিন্তু বার করে দেয়, তো সেইভাবেই আমি সুন্দরভাবে মানে রেডি করেছিলাম, তবে সেগুলোকে আর ক্যাপচার করতে পারিনি। সারাদিনে এত ব্যস্ততার মধ্যে দিয়ে সময়গুলো কাটছে, তাড়াহুড়ো করেই আর কি সেগুলো করতে হচ্ছে। আর এখন যেহেতু আমি কয়েকদিন ডেইলি ভিডিও দিচ্ছি, এই কারণে যেহেতু আমার ফোনে পুরো স্টোরেজ ফুল দেখাচ্ছে, যার জন্য কোনো নতুন ভিডিও শ্যুট করতেই পারছি না। তো সেই জন্য মনে হলো যে ডেইলি ব্লগ এই কদিন দিয়ে যাব।
এই যে বন্ধুরা, এখানে কয়েকটা হোমমেড প্রদীপ আমি বানিয়ে নিয়েছি, এত সুন্দর হয়েছে, প্রথমবার বানিয়েছি, মানে কি বলবো, এত ভালো লেগেছে। এবার থেকে ভাবছি এইভাবেই বানাবো। এরকম মোম দেওয়া প্রদীপ বাইরে এক একটা কিন্তু তোমার ষোলো টাকা সতেরো টাকা করে, যেগুলো আর কি ডিজাইন মতন ছিল সেগুলো পিস বলছিল, দেখতে খুব ভালো লাগছিল, তবে সেগুলো নিইনি, নর্মাল আর কি এই প্রদীপগুলোই নিয়েছিলাম। আর এগুলোতে এরকম মোম করে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে, দেখতে পাচ্ছ দোকান থেকে আমরা যেমনটা কিনি ঠিক সেই রকমই আর কি দেখতে পাচ্ছ। আর এই দুটো, এই দুটোকে এমনি ঠিক এইভাবেই করে নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে। আর চারিদিকে আমাদের লাইট দিয়ে ডেকোরেশন করা হয়ে গেছে, এত সুন্দর লাগছে কি বলবো। চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এই যে এটা আমার বেডরুম, বেডরুমটা এরকম লাইট দিয়ে ডেকোরেশন করে তোমরা তো দেখেছো, ওই সুন্দর করে গুছিয়েছিলাম। আর সব থেকে যেটা বেশি ভালো লাগছে সেটা হলো আমার ঠাকুর ঘরটা। চলো লাইটটা অফ করে দেখাই, তাহলে বুঝতে পারবে। এই যে কি দারুণ লাগছে আমার ঠাকুর ঘরটা। তোমাদের ব্যাক ক্যামেরা করে আমাদের বারান্দাতেও লাইট লাগানো হয়েছে, চলো সেটা দেখাচ্ছি সমস্তটাই তোমাদেরকে। এই যে ঠাকুর ঘরে ঠিক এই রকম একটা স্ট্রিপ যে লাইটটা আর কি দিয়েছি, তবে এখন একটু এদিক ওদিক একটু অগোছালো হয়ে আছে, পরে এরপরে আস্তে আস্তে ঠাকুর ঘরটা সুন্দর করে গুছিয়ে নেব, তখন দেখতে আরও ভালো লাগবে। আর এই লাইটটা কিন্তু অনেক রকম কালার হয়, এগুলো কিন্তু আমি চেঞ্জ করতে পারবো। আপাতত এইটা ভালো লাগছে বলে এই কালারটাই আর কি দিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো এবার যাওয়া যাক বাইরে। এই বাইরেটা দেখো কি দারুণ লাগছে না, বাইরেটা ঠিক এরকম লাইট দিয়ে সাজানো হয়েছে। আর টোটাল বাড়িতেও কিন্তু লাইট লাগানো হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। ও দাঁড়াও, এটা একটু হলে খুলে যাচ্ছিল। তো চলো বাইরেটা গিয়ে দেখাই।
এবার তোমাদেরকে আশপাশটা একটু ঘুরিয়ে দেখাই। তো দেখো চারিদিকে সবার বাড়িতে পুরো লাইট দিয়ে ডেকোরেশন করা, এমনকি আমাদের উপরে যে দাদা বৌদি থাকে তারাও আজকে দুপুরবেলা সমস্ত লাইটগুলো এরকম সেট করে নিয়েছে। দেখতে এত সুন্দর লাগছে।
দেখো একটা মা লক্ষ্মীর এরকম পায়ের ছাপ করেছি, আর এরকম আর কি দেখো এই সাইডটাতে দিয়েছি, ঢুকতেই দরজার এই পাশটাতে আর কি। বাড়ি একদম আলোতে সেজে উঠেছে, তো দারুণ লাগছে আমার, কি বলবো। আমি সারাদিন নিজের দিকে তাকানোর একটুও সময় পাইনি, সেই জন্য আমার চোখ মুখের এই অবস্থা।